এই 2-3 মাস আগেই তারা অলরেডি এখান থেকে চলে গেছে। আল্লাহ পাক ওদেরকে যে যেখানে রেখেছে পূর্ণ হাফেজ হিসেবে আল্লাহ পাক গ্রহণ করুন, সকলে বলে আমিন। আর একটি ইনফরমেশন, আমরা এখানে যখন এই পাঁচতলা এখানে ছিল, সেই সময় আমরা আবাসিকের ব্যবস্থা করেছিলাম, কিন্তু ওই ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের কারণে এই ছোট ছোট বাচ্চা, এরা আমাদের এখানে প্রায় 50 জনের বেশি আবাসিকে থাকতো। প্রতিদিন প্রতি রাত এই পুলিশ আছে, ডিবি আছে, এই সেই বিভিন্ন ইন্টেলিজেন্স ব্রাঞ্চের লোকজন আসে, এই বাচ্চাদেরকে ঘুম থেকে টেনে তোলে। কি যে বিরক্ত, বিরক্ত সহ্য করতে না পেরে আবাসিক বন্ধ করে দিতে বাধ্য হয়েছিলাম গার্জিয়ানদেরকে বলে। তারপরে আমরা ভাঙার কারণে ওই পাশে গিয়েছিলাম, সেখানে টিন শেড ছিল, কিন্তু ওইখানে আসলে বাচ্চাদের দায়িত্ব নিতে হবে, এই টিন শেডে আমরা সাহস পাইনি বলে সেখানে আবাসিক শুরু করিনি। চিন্তা করেছি এবছর জানুয়ারি থেকে এই বিল্ডিংয়ে আবাসিক ব্যবস্থাপনা চালু করব। যদি কেউ এরকম আবাসিকে রাখতে চান, তাহলে আমাদের এখানে দেবেন উন্নত মানের সেবা, খাবার দাবার এবং শিক্ষক দিয়ে নার্সিং করা যা প্রয়োজন ইনশাআল্লাহ অন্য জায়গার থেকে এখানে তুলনায় আমি ভালো করব বলে আশা করি। প্রিয় উপস্থিতি, বিশেষ করে যারা হিফজুল কোরআনে আছে, এই বাচ্চাদের এখানে থাকাই ভালো, কারণ হিফজুল কোরআন শুরু হয় সকাল 7টা থেকে আমরা শুরু করি, রাত 8:30 পর্যন্ত। কিন্তু আসলে দেখেন, শেষ রাত্রিতে যে পড়াশোনা, প্রত্যেকটা হাফিজে মাদ্রাসায় শেষ রাত্রিতে ওঠে, সারা পৃথিবীটা ঘুমিয়ে থাকে, সব শান্ত। সেই সময় কোরআন মুখস্থ করা সবচাইতেই সহজ হয়। এজন্য আমরা আবাসিক করার চেষ্টা করছি, আপনারাও প্রিপার থাকবেন। আর মেয়েদের জন্য এবছরে মেয়েদের কোনো আবাসিকের ব্যবস্থা করতে পারবো না, আপনারা দোয়া করবেন। এই বিল্ডিংয়ের চারতলার কাজ শুরু করা হবে। আমি এই বিল্ডিংয়ের চারতলা কাজ শুরু হয়ে শেষ হয়ে গেলে স্পেশালি মেয়েদের জন্য আলাদা হেফজ বিভাগ এবং তাদের আবাসিকের ব্যবস্থা ইনশাল্লাহ করব। সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি। এক্ষুনি এই মাদ্রাসার রেজাল্ট ঘোষণা করা হবে এবং সাথে সাথে পুরস্কারও দেওয়া হবে। রেজাল্ট ঘোষণা করছেন অত্র মাদ্রাসার প্রিন্সিপাল অত্যন্ত কর্মঠ মানুষ, দেখতে ছোট কিন্তু খুব দ্রুত কাজ করে, দায়িত্ব নিয়ে সারাদিন, সকাল থেকে সারাদিন রাত 10টা পর্যন্ত এখানে আপনাদের সেবার জন্যই থাকে। আল্লাহ পাক তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দিন। অনেক সময় আমি দেখি, লক্ষ্য করি, সোহাগ মাঝে মাঝে কোনো কোনো গার্জিয়ানের সাথে একটু জোরে জোরে কথাও বলে, তারপরেও আবার ঠান্ডা হয়ে যায়। আমি বলি যে আসলে জোরে কথা বলা যাবে না, একটু ঠান্ডা ঠান্ডা কথা, কাজ করতে করতে তো হিমশিম খেয়ে যায়। তো আমি সোহাগকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং অত্র মাদ্রাসার বার্ষিক রেজাল্ট ঘোষণা করার জন্য অনুরোধ করছি। আর দৃষ্টি আকর্ষণ করছি শিক্ষক শিক্ষিকাদেরকে, গেটে গেটে থাকবা, বাইরে থেকে আমাদের দাওয়াতি মেহমান যদি আসে তাদেরকে ঢুকতে দিবা, বাইরের কোনো লোককে ঢুকতে দিবা না। দন্ত্য নয় আকার। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ স্যারকে। এ পর্যায়ে।